রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম, মৌসুনি বাগডাঙ্গা বাজার হাই স্কুলের পাশে। Phone number nine six zero nine one nine six eight six eight. আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
সুন্দরবন পুলিশ জেলার নামখানা থানার পক্ষ থেকে একটি জরুরি ঘোষণা। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে গভীর নিম্নচাপ, ধেয়ে আসছে ঘূর্ণিঝড় মান্থা। সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত বজ্র বিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তাল থাকবে নদী এবং সমুদ্র। উপকূলবর্তী এলাকায় তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইবে। তাই আগামী আঠাশ তারিখ মঙ্গলবার থেকে পরবর্তী নির্দেশ না পাওয়া পর্যন্ত কোনো মৎস্যজীবী ট্রলার নিয়ে গভীর সমুদ্রে রওনা দেবেন না। সোমবারের মধ্যে সকল মৎস্যজীবী ট্রলারগুলিকে উপকূলে ফিরে আসার নির্দেশ দেওয়া হচ্ছে। নদী এবং সমুদ্র তীরবর্তী এলাকার বসবাসকারী বাসিন্দারা প্রয়োজনে নিকটবর্তী ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্র বা পাকা স্কুল বাড়িতে আশ্রয় নেবেন। সুন্দরবন পুলিশ জেলার নামখানা থানা সর্বদা আপনাদের পাশে রয়েছে।